শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, Debirup লাইফস্টাইলে সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে নতুন একটি সকালে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখন বাজে ভোর 5টা। ভালোই ঠান্ডা পড়েছে, আর দরজা তো সামনে খোলার কোনো উপায় নেই, এতটা বাইরে কুয়াশা আর অন্ধকার পুরো। তা যাই হোক, এখানে রান্না সব কিছু আগের দিন রাতে কিছুটা গুছিয়ে রেখেছিলাম। এখানে দেখো বেথু শাক ভাজা করব বেগুন দিয়ে। বেগুনগুলোকে গুঁড়ি গুঁড়ি করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি এভাবেই বেথু শাক ভাজা করি। আর ভোলা মাছ করব, আলু একটু ছোট ছোট করে আলু ভাজির মতো ভেজে তারপর পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা করে করব, বেশি ঝোল রাখবো না। এখানে রান্নাবান্না কমপ্লিট। এখন বাজে 7:30। আমি আমার রান্নার জায়গাটাকে একটু মুছে নিচ্ছি, গ্যাসটাকে। আর রান্নাটা তোমাদের কাছে শেয়ার করতে পারি না, কারণ খুব তাড়াহুড়ো করে 1 ঘন্টার মধ্যে রান্না করতে হয়, বুঝতেই পারছো। মানে 6টার মধ্যে 6টা 10-15-তে আমার কমপ্লিট করে ফেলতে হয়। তা যাই হোক, এখানে রান্না হয়ে গেল সারাদিনের মতো, আজকে আর অন্য কিছু হবে না। আর ভোলা মাছটা আগের দিনে ছিল বলে সুবিধা হয়েছে। গুড মর্নিং সবাইকে। সোনা দেখো, দুজনে দুই ভাই বোনের ঘুম দেখো, 9:30 বাজে। এই আমার পাপা কি দুষ্টু। আমার মুড়ি খোলো, মুড়ি খোলো।
হাসে হাসে।
হাসে দাদাই। কি তুমি বোনের সাথে ঘুমাচ্ছ? দেখো দেখো মুড়ি দিয়ে ঘুমাবে।
ওই দেখো।
এই পাপা ওঠো, গুড মর্নিং।
Good morning.
আজকে সানডে। আমি চলে গেলাম, আমি চলে গেলাম, আমি ঘুরু ঘুরু চলে গেলাম। আয় পাপা, আয় পাপা, আয় পাপা, আয় পাপা।
আমা হাসছে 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 হাসে।
থাক আমি চলে যাই, চলো আমি চলে যাই, আমি ঘুরু ঘুরু করে আসি। অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। সোনামোনা দেখো দুষ্টুমি করেই যাচ্ছে। 9:30 বাজে, উঠতে বললাম মামা ওঠো, ব্রাশ করবে তো। আমার একটা গলা গলা লাগছে কেন? চা খাবো। বাইরেটা এত আজকে কত বেলা হয়ে গেছে তোমাকে দেখাচ্ছি। হাওয়া, ঠান্ডা হাওয়া দিচ্ছে, কুয়াশা, আর কি হাওয়া দিচ্ছে। চা খাই। ভেবেছিলাম একটু বাড়িতে যাব, কিন্তু আর এই ঠান্ডার মধ্যে কি করে বেরোবো কি জানি। দুদিন ধরে বাড়িতে যাওয়া হয় না, মায়ের শরীর খারাপ। আমি শুধু কালকে গিয়ে দেখে এসেছিলাম।
সোনাকে ম্যাগি করে দিলাম, খেয়ে না। বাবা বারে বারে ফোন করছে, চলো দাদু বাড়ি থেকে এবেলাটা একটু ঘুরে আসি, রোদ উঠে গেছে। আয় আয়, বোনের সাথে খা। মনা বাড়িতে আছে, দেখো সোনাকে নিয়ে এসেছি। কটা বাজে এখন? 11:30টার মতো বাজে। মা বাবা ফোন করেছিল, বলে ওকে নিয়ে এসে একটু ঘুরে যা, তাই নিয়ে আসলাম। তরকারি নিয়ে এসেছি। মোনাকে বললাম যে দেখি স্নান টান করে যে নিয়ে আসবো। আসো, যা ঠান্ডা হাওয়া দিচ্ছে খুব আজকে। বাড়ি আসলে তোমার তো আনন্দ, আমার তো সব কাজের গন্ডগোল হয়ে যায়। মাল নিয়ে বসবো। ব্যথার মলম আছে না মা? আমার একটু কাঁধটা দিতে হবে, কাঁধে এত ব্যথা করে। সোজা হয়ে হাঁটো, সোজা হয়ে হাঁটো। জল
খাবে।
আসো। আর এখানে সোনাকে নিয়ে রোদে বসে আছি। সোনারও শরীরটা সেরকম ভালো না, আর মায়ের তো দুদিন তিন দিন ধরে শরীর খারাপ, সেটা তোমাদের বললামই। আর এখানে আমি ব্লাউজের কাজ নিয়ে এসেছি, আর তোমাদের ভয়েসে মানে সামনেই কথা বলছিলাম, এখানে আবার বক্স চলছে, যার জন্য কপিরাইট হতে পারে, তার জন্য আবার ভয়েস পরে অ্যাড করলাম। তা যাই হোক, এখন খেলাম ভাত। যে শান্তি বাড়িতে গেলে পরে কতবার করে আসতে হয়, আবার সোনাকে নিতে আসলাম। চলো, ও ছিল ঠাম্মির কাছে, কি নেবে?
আমার ওইটা কই রাখলাম রে?
আমি স্নান করিনি, মনা স্নান হয়ে গেছে, বাড়িতে যে বাবুকে স্নান করাবো। স্নান করে শাড়ি পরলাম, বাড়ি থেকে শাড়ি নিয়ে এসেছিলাম, মায়েরই শাড়ি এর আগে আমি নিয়ে গেছিলাম।
তোমার এটা মুখে দাও তো।
মামা কেন? কার দাদা? মামা এখানে রোদে বসে ভাত খাচ্ছে,
দাদা।
সোনাকেও ভাত খাইয়ে দিচ্ছি বসে।
বসো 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 বসো। আমি ভাত খাবো না, আমি অনেকটা বেলায় এখানে এসে খেলাম, একটার সময় ভাত খেয়েছি, খিদে পাইনি। যদি খিদে পায় তো 3টে 3:30 নাগাদ কটা ভাত খেয়ে নেবো। ব্লাউজের কাজ নিয়ে বসবো এখন রোদে।
ঘুরতে যাবা না?
ঘুরতে তোমাকে নিয়ে ব্লাউজ বানাতে যাবো।
ঘুরতে যাবা না?
আর সেই সকালে মলম মায়ের কাছ থেকে নিয়েছি ঠিকই, কিন্তু মলম দেবার মতো আমি কাউকে পাইনি, তাই আমার মেয়েই আমাকে মলমটা দিয়ে দিচ্ছে। আগের দিন রাতে হয়তো উল্টোপাল্টাভাবে শুয়েছি, তার কারণে সকাল থেকে আমার ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা করছিল, ঘাড় আর সেরকমভাবে নাড়াতে পারছিলাম না, তার কারণে আর মনাকে বললাম মা একটু ঘাড়ে মলম দিয়ে দাও। আর কটা ভাত খেয়ে কটা শর্ট ভিডিও করলাম আর রিলস করলাম দুটো একটা, যেহেতু শাড়িটা পরেছি, এছাড়া তো আমি সময় পাই না। এখানে মামা আর দুপুরের দিকে কারোরই শোয়া হবে না, ঘুম হবে না, এই মায়ের সাথে একটু গল্প টল্প করে সন্ধ্যা নাগাদ বা সন্ধ্যার পরে বাড়িতে চলে যাব। তা মামাকে যখন স্কুলে ভর্তি করানো এখনও হয়নি বলে ঘুরে ফুরে বেড়াচ্ছি, আর কি করবো বলো। যেহেতু মনার স্কুল পড়াটা শুরু হয়ে গেলে কিন্তু আমার ডেলি রুটিনগুলো আবার বদলে যাবে, মানে ওকে তাড়াহুড়ো করে সেই স্কুলে ছেড়ে দেওয়া, সেই 11টার থেকে স্কুল হবে, 4টে আবার আনতে যাওয়া, আবার রাত্রে বা সন্ধ্যাবেলায় পড়া, এইভাবে কিন্তু নিয়মগুলোই সব কিছুই বদলে যাবে। আর এই কিছুদিন ধরে যেন কাজকর্ম করছি, তার মধ্যে মনে একটা ঢিলেমি বা বেলা করে ঘুম, ভোরে উঠে রান্না করে আবার একটু সোনামনার সাথে ঘুমোচ্ছি, এই একটা মানে একটা অনিয়ম হয়ে যাচ্ছে, নিজের চোখে নিজের লাগছে। তা যাই হোক, মনে হয় স্কুলটা শুরু হয়ে গেলে আমিও বেঁচে যাই, মানে এই নিয়মগুলো বদলে যাবে, নিজে চলতিও থাকবে, কাজকর্মের ধারাগুলো সব বদল হয়ে যাবে। তা যাই হোক, আর কি করা যাবে। মামার স্কুলের জন্য অনেক চেষ্টা করছি, টাকা পয়সা এখনও গোছানো হয়নি, কারণ আমাদের মতো মধ্যবিত্ত ঘরে তো আর ডোনেশনের টাকা একবারে গোছানো থাকে না। অনেকটা চেষ্টা করে, যেহেতু সোনা অসুস্থ, এবার সোনার ওষুধ আনতে হয়েছে অনেক টাকা, সেখানে আমার টাকা অ্যাড করতে হয়েছে, তোমরা জানো সেটা। সেই কারণে আর কি আমি অসুবিধায় পড়ে গেছি, না মামাকে এতদিনে ভর্তি করানো হয়ে যেত। তা মঙ্গলবার থেকে স্কুল শুরু অবস্থা দেখো, হবে, আর আজকের ভিডিওটা মানে সরি রবিবারের ভিডিওটা আমার লেট হচ্ছে দিতে, আর সোমবারে 1 জানুয়ারি ছিল, 1 জানুয়ারি ভিডিওটা মানে আগে গেছে, আর পরে আমার এই ভিডিওটা যাচ্ছে।
দেখো, এই যে মুখে বললে ও যে দুষ্টু, দেখো কি করিস তুই? মা মারছে।
তা যাই হোক, এটা এডিট করতে আমার একটু অসুবিধা হয়েছিল বলে মন টন খুব খারাপ ছিল, সেদিন আর ভিডিও দেওয়া হয়নি, সেই কারণে সব অসুবিধা। তা যাই হোক, এটা অনেকটা দেরিতেই আমি তোমাদের দিচ্ছি।
চলো বাড়ি যাই।
তা মামাকে হয়তো বুধবার কি বৃহস্পতিবার ভর্তি করানো হবে।
এ নাও, এ নাও দুজন। পরে পরে আস্তে আস্তে, হ্যাঁ পরে, হ্যাঁ যাও এখন যাও। কোথায় যাও? ও ব্যাটি পাইপটা ব্যথা করছে। ও অত না ওষুধ যাও ভালো।
মুখ ফেলা। তো অনেক ইয়ার্কি ফাজলামো মজা হলো, মায়ের মনটাও একটু ভালো হলো, কেন কিছুদিন ধরে এখানে মায়ের শরীরটা এতটা খারাপ, আর ঠান্ডার জন্য সোনামনাকে নিয়ে, যেহেতু সোনারও শরীরটা খারাপ বলে ওর ঠান্ডায় খিঁচুনি একটু বেশি হয় এই সময়টা, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই 3 মাস 4 মাস ওর একটু ভয় থাকে বেশি। প্রত্যেক বছরই খিঁচুনিটা একটু বেশি হয়, ঠান্ডা সহ্য হয় না, সেই কারণে আমি এ বাড়িতে নিয়ে আসিনি, ঠান্ডার মধ্যে বেরোইনি। এছাড়া তো সোনাকে নিয়ে কোথাও বেরোনো হয় না বাপের বাড়ি ছাড়া। তা যাই হোক, মায়েরও মনটা ভালো হয়ে গেছে, ছেলেরও মনটা ভালো হয়ে গেছে। তা এখন বাড়িতে যাব, বাড়িতে যেয়ে আবার রাতে রান্নার ব্যবস্থা করতে হবে। এবার কি রান্না করি সেটা দেখা যাক। এখানে ব্যাগে মা কিছু খাবার দিল, সেটাই নিয়ে এখন সোনামানাকে আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে না, আমি আনিনি কোনো সোয়েটার, মানে একটু সেই তো দুপুরবেলা একবার বাড়িতে গেলাম, তখন ভুল করে না, এই শীতের দিনে একটা অসুবিধা, কত জিনিস টানা যায় বলো।
व्हाट्सएप पे कभी देख लीजिएगा।
আলু সেদ্ধ ভাত করেছি রাতের খাবার। এদিকে টিভি চলছে, অনেকদিন পরে টিভিতে recharge করলাম সোনার জন্য।
Well then, I'll take your leave now.
সোনা এখানে শুয়ে আছে, কার্পেটটা পেতে দিয়েছি।
Thanks for the coffee.
আর রাতের খাবার একটু পকোড়া বা মাছ ভাজা করে নেবো, আলু সেদ্ধ দিয়েছি, খাওয়া দাওয়া করে নেবো একটু পরে।
कुछ याद रखने के लिए कहा था मैंने, याद है ना?
এখন বাজে 9:30।
ও মামা, ওই যে ফুলকপির Pakora করবে, ফুলকপি তো আছে, কি মজা, আমার প্রিয়,
Krishnamurthy Kautilya. Krishnamurthy Kautilya. इस नाम।
বোন দিয়ে গেল, বিরিয়ানি দিয়ে গেল।
কি মজা খাবো।
আমি কতগুলো ভাত করেছি, পকোড়া করেছি, আলু সেদ্ধ দিয়েছি, তুলে দিচ্ছি।
ঠিক আছে মা,
দাদাকে নিয়ে খাও, থালি নিয়ে আসো। দাঁড়া, চামচ দিয়ে খাবে না হাত দিয়ে খাবে?
হাত দিয়ে খাবো।
না, নিচে বসো, নিচে বসো, আমি পেতে দিচ্ছি কিছু বিছানার মধ্যে। দাঁড়াও, ও বাবা, দাদাই আবার স্যালাড।
বুঝতে আমরা।
ও ডিউটি থেকে আসলো, এসে হলো তোমার আলু পেঁয়াজ এগুলো নিয়ে গেল। আলু নিল 2 কিলো, পেঁয়াজ নিল, সব নিয়ে তারপরে ওদের খাবার কিনে দিয়ে, কালকে 1 জানুয়ারি, ও আবার টাইম পাবে না হয়তো দিনের বেলা, ছেলে মেয়েকে খাবার কিনে দিয়ে গেল। তা যাই হোক, রাতের খাওয়া দাওয়াটা খুব সুন্দর হয়েছে। এখন বাজে 10:30। খাওয়া দাওয়া করে বিছানা করে নিয়েছি। তা মামা বললো যে মা আমি দাও তোমাকে আবার মলম দিয়ে দিই আর একটু। তা আমার মেয়ে এই কাজগুলো খুব সুন্দরভাবে করে। তা দেখো কত সুন্দর করে মলম দিয়ে দিচ্ছে, মানে একদম বুড়ি বুড়ি চালচলন। তা যাই হোক, খাওয়া দাওয়াটা ভালোই হয়েছে। বিরিয়ানি সোনামনার সাথে আমি একটু করে খেয়ে নিয়েছি, আর আলু সেদ্ধ দিয়ে পকোড়া দিয়ে ভাত খেয়েছি। তো সেদ্ধ ভাত রাতে তো বড়া সাথে হলে আরও সুন্দর হয় খাওয়া দাওয়া। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সামনের পথ চলতে আমাকে সাহায্য করো।